ভাতার ভাতারের মতো থাক, কিসের আরো শালি আধা ঘরবালি রে? তোর মুই মাইয়া মাইয়ার মতো। আজকে 5টা দিনও হয় নাই, তাতেই বলে একেবারে ফোন করি মোর বইনের শুরু, দিদি তোমার বাড়ি যাইম, তোমার বাড়ি যাইম, মানে 5টা দিনই হয় নাই মোর বিয়ে হওয়ার। ওই তো কইতে কইতে মনে হয় আসিল।
থাম, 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 এইটাই মোর দিদির বাড়ি, থাম। নে, গেলুং তাই।
নে, দিদির বাড়ি যাচ্ছিস, তাড়াতাড়ি বাড়ি যাবো, তোক ছাড়া কিন্তু থাকির পাং না। জাম্বুটাক পেয়ে আরো ভুলি না যায় যেন।
দিদি, আসলুং, জাম্বু কোটে?
বিয়ে হওয়ার এলাং 5টা দিনই হয় নাই, তোর জাম্বু আর মুই ভাল করি এলাং গল্পই করি নাই। তুই আরো কোন ফাঁকতে হাই আসলু? আসছিস তাই আসছিস, বেশি তোর জাম্বুর বগলত নটর পটর করবু না, ওই শুঙা বাড়া আলাপ বল মোক ভাল লাগে না, কয়া দিলুম।
এই আসছিস তুই, আসছিস, এই মোরটা কি ভাল লাগেছে। আজি কতদিন পরে আসছি, আজি কোনো।
তোর জন্য না আচুং রে জাম্বু।
তুই আসছিস, আসির মতো আয়। আর তোমার কি অত কিসের নটর পটর, ভাতার ভাতারের মতো থাকবো, আগতে কয়া দিলুম। শালির ওদি আরো কিসের না টেরে টেরে দেখা। তুই আসছিস ভদ্র মতো আয়।
জাম্বু, তোর কথা যে মোর মনে পড়ে জানিস, মুই রাতির নিনে পারিবার পাং না। মুই তো বাড়িতে ভাত টাত কিছুই খাং না, মুই খালি তোরে কথা ভাবো।
তুই যদি দেখা দেখির দিন নুকি না থাকলু হয়, তাহলে মুই তোকেই বিয়ে করলুম হয়। তোর দিদিকে তো পছন্দই হয়নি, ঢুকচিটা মোটা।
তোকো না তো মোক সেই ভাল লাগছে, মাও ঘরে না তাই কয়, "নুকি থাক, নুকি থাক।" মোর বয়ফ্রেন্ডটা কেমন?
ওরে পাগলি, হ্যান্ডসাম তো মুই আগে থাকি আয়। আগত কতলা চেংড়ি মোর পাছে পাছে ঘুরেছুং।
এই চেংড়িটার ফোনটাই তুলি নে রি। মোক জাম্বুক পেয়ে মোক ভুলি গেল নাকি, হ্যাঁ?
কিরে, তুই এলাং বসিয়ে মোর বইনের সাথে গল্পই করিস? তুই কতকনি কলু, তুই বলে একটা কাজত যাবো, তোর টাইমই নাই, তাড়াতাড়ি ভাত আন দেখ, তাড়াতাড়ি ভাত আন দেখ, মোর টাইম নেই। কতকনি ভাত আন দিয়ে হাকে ধরছুং, তুই কাজত যাবো না মোর বইনের সাথে গল্প করবো? আর তুই কেনে আসছিস, হ্যাঁ? ওই জন্য মোর সংসার ভাঙিন না। এলাই মাক ফোন করে ধরছুং কিন্তু কয়া দিলুম। ফটাফট উঠ আর ঘর যা। আর তোমা কাজত যাবেন না কোটে যাবেন যাও। মুই কিন্তু ভাল দেখি ধরছুং না বল ব্যবহারলা, কয়া দিলুম।
তোর ভাতারটাকে দেখা নিয়ে না শুনে।
ছোট ছোটর মতো থাক, মুখে মুখে তর্ক করিস না। মুই কি কসুং, হ্যাঁ? তোর মানসির ভাতারের প্রতি লোভ, ওর জন্য কি তুই আসছিস আমার বাড়ি? ছোট ছোটর মতো থাক, কয়া দিলুম, কিন্তু মানসির ভাতারের অতি নটর পটর করবু না।
ও মাইয়া, একটা কথা আছে না, শালি আধা ঘরবালি, তোরও যেমন অধিকার আছে, ইয়েরও তেমন অধিকার আছে।
তুই ভাতার ভাতারের মতো থাক, কিসের আরো শালি আধা ঘরবালি রে? তোর মুই মাইয়া মাইয়ার মতো। আর উনি শালি, শালি মানে কি মোর ঢক, মোর ঢক শালি? মাইয়া মাইয়া, শালি আলাদা, শালি মানে বোন। তোকে ওইটা শিখিয়ে দেওয়ার লাগবে?
1 hour later.
মাইয়া, ও মাইয়া, ও সোনা, বিরো, বিরো, দেখ তোর জন্য মুই কি কি আনছুং। একটা চকুত দেওয়া, একটা নখ পালিশ, নখ পালিশ।
কি আনছিস সোনা, কি আনছিস? দেখো, দেখো, কতদিন হল বিয়ে হওয়ার, কোনোদিন কিছু আনলেন না এলা অব্দি।
জাম্বু, দেখং, দেখং, কি আনছিস? দেখং, দেখং, দেখং।
কিসের আরো চোখে চোখে কথা কওয়া? আর তুই, তুই আরো মোর বইনক চোখে চোখে কি দেখেছিস? তোর ভাব সাব তো মুই ভাল দেখং না, বান্নিটা কোটে তোক মুই না ভাগের পাইলে মোর শান্তি নাই। তুই 2 দিন পরে কবু মোর ভাতারটাও মোর। হ্যাঁ? আজি আসছিস বলে জাম্বু তোক সুন্দর লাগে, 2 দিন পরে কবু বলে ভাতারটাও মোর, সংসারটাও মোর। আর মুই যে বাপের বাড়ি কেন্দিলি ঘুরি থাকিম, তোর আজি নাটকি পড়া বইনের গুষ্টি মারো। নাটকি, নাটকি শান্তি নাই না, মানসির সংসার ভাঙা নাটকি।
গেলুম, ফোন করি।
নে, আরো আসিস, নে, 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 যা।
তুই মোর ভাতারের কোলাত চড়িস, তুই আসিস বুঝিস আর। বিড়াও, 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 ওইটক বইন মোক না লাগে, বিড়াও।
কিসের না আরো দৌড়ি দৌড়ি রে?
সোনা, আসিস না, আসিস না, মোর দিদি, সোনা। সোনা, মোর দিদি, মোর দিদি।
তুই আসিস বুঝিস নাটকি, তুই বইন, তুই বইন।
সোনা, আরো আসিস, আরো আসিস, ফির সে কামিং, ফির সে কামিং।